আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা জানাবো এলপি গ্যাস লিমিটেড প্রকাশিত নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটি বাংলাদেশের একটি সরকারি প্রতিষ্ঠান যা বিপিসি এর অঙ্গ প্রতিষ্ঠান হিসাবে আওতায় থাকে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে চোদ্দ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখন আমরা জেনে নিব কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং আবেদন করতে কত টাকা লাগবে, শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত জেনে নিব। তো প্রথম যে পদটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে উপব্যবস্থাপক হিসাব ও অর্থ। এখানে বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা একটি। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএম সমমানের ডিগ্রি অথবা স্নাতক সহ C A knowledge level, C M A business level pass থাকতে হবে এবং যে কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে হিসাব অর্থ কর্মকর্তা হিসাবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এ পর্যায়ে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব সহকারী ব্যবস্থাপক অর্থ ও হিসাব। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে পদ সংখ্যা দুইটি। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ বা এমবিএম সমমানের ডিগ্রি থাকতে হবে। এ পর্যায়ে আমরা দেখব সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগাল। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এ পর্যায়ে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচআর ব্যবস্থাপনা, লোক প্রকাশন, লোক প্রশাসন আইন বিষয়ে M B A, M B M, M S S, L L M degree থাকতে হবে। এ পর্যায়ে দেখব সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএম বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এ পর্যায়ে যে পদটি নিয়ে আলোচনা করব সহকারী ব্যবস্থাপক পরিচালন ও উন্নয়ন। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে B S C in engineering, mechanical, civil, electrical, electronics, petroleum, chemical, I P E degree থাকতে হবে।
এ পর্যায়ে যে পদটি নিয়ে আলোচনা করব, সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি, বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে B S C in engineering, mechanical, civil, electrical, electronics, petroleum, chemical, I P E degree থাকতে হবে। এ পর্যায়ে যে পদটি নিয়ে আলোচনা করব, কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগাল। এখানে বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এ পর্যায়ে দেখব অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং প্রার্থীর বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এ পর্যায়ে দেখব প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। সকল পর্যায়ের শিক্ষাগত যোগ্যতার সনদ সরকার কর্তৃক অনুমোদিত স্কুল, ইনস্টিটিউট, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় হতে এবং বিদেশে স্কুল, ইনস্টিটিউট, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে ইউজিসি হতে সমতুল্য সনদের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। এখানে একজন প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আবেদন করতে official website W W dot L P G L dot gov dot B D এর মাধ্যমে আবেদন করতে হবে। এ পর্যায়ে দেখব অনলাইনে কত তারিখ থেকে আবেদনের ফি জমাদান শুরু হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ পনেরো জুলাই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইনে আবেদন পূরণ ও জমাদানের শেষ তারিখ তেরো আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা এবং উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমাদানের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে তিনশো ইন্টু আশি পিক্সেল ও সদ্য তোলা রঙিন ছবি, তিনশো ইন্টু আশি পিক্সেল স্বাক্ষর এবং সদ্য তোলা রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে।
এ পর্যায়ে দেখব আবেদন করতে কত টাকা খরচ হবে। অনলাইন আবেদন ফি টেলিটক প্রিপেড বা মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস বাবদ সার্ভিস চার্জ দুইশত তেইশ টাকা অফেরতযোগ্যভাবে কর্তন করা হবে। এবং এস এম এস প্রেরণ পদ্ধতি, প্রথম এস এম এস লিখতে হবে, অবশ্যই এস এম এস টেলিটক সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো প্রথমে এস এম এস লিখতে হবে L P G L space user I D লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এবং ফিরতি এস এম এসে একটি পিন নাম্বার পাওয়া যাবে। এবং দ্বিতীয় এস এম এস টাইপ করতে হবে L P G L space yes space pin এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এবং আবেদন করা হলে নির্দিষ্ট সময় পর আপনার ইউজার আইডি এবং পিন ব্যবহার করে L P G L dot Teletalk dot com dot B D অথবা এলপিজি এর ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো যারা আবেদন করবেন সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন। এখানে আবেদন করার পাশে শিক্ষাগত যোগ্যতাগুলো ভালোভাবে দেখে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনার কাছে চলে যায় এবং যারা চাকরি প্রত্যাশী তাদের।